নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর সেই বিষয়ে এক নজরে সরাসরি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব, কোনো প্রকার কথা না বাড়িয়ে। এই মুহূর্তে 22 ক্যারেটের সোনার উপর নজর রাখলে দেখতে পাচ্ছেন প্রতি গ্রাম সোনার দাম পড়ছে ৮,৭১০ টাকা, যা গতদিন কিন্তু ৮,৭৫৫ টাকা ছিল, অর্থাৎ আজকের দিনে প্রায় ৪৫ টাকার মতো কমে গেছে প্রতি এক গ্রামে। সেই অনুযায়ী ১০ গ্রাম সোনার দাম বর্তমান বাজার দর অনুযায়ী ৪৫০ টাকা কমিয়ে এই মুহূর্তে দাম পড়ছে ৮৭,৫৫০ টাকা এবং ২২ ক্যারেটের ১০০ গ্রাম সোনার দাম বর্তমান বাজার দর অনুযায়ী আমরা লক্ষ্য করতে পারছি ৮,৭১,০০০ টাকা। তো এই ছিল মোটামুটি ২২ ক্যারেটের সোনার দামের সর্বশেষ পরিস্থিতি। এবার আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ২৪ ক্যারেটের দাম। এই মুহূর্তে ১ গ্রাম সোনার দাম ৯,৫০২ টাকা। এই মুহূর্তে ২৪ ক্যারেটে কমেছে ৪৯ টাকার মতো প্রতি এক গ্রামে এবং ১০ গ্রাম সোনার দাম এই মুহূর্তে ৯৫,২০০ টাকা পড়ছে, যা গতদিন কিন্তু ছিল আরেকটু বেশি, সেখান থেকে আজকের দিনে কমানো হয়েছে ৪,৪৯০ টাকা। এবার ১০ গ্রাম সোনার ১০০ গ্রাম সোনার কিনতে গেলে আপনার খরচ করতে হবে ৯,৫০,২০০ টাকা এবং এই মুহূর্তে প্রতি ১০০ গ্রামের দাম কমেছে প্রায় ৫,০০০ টাকার মতো। এবার আমরা জেনে নেব সবচেয়ে নিম্নমানের ক্যারেট বা কম দামি ক্যারেট ১৮ ক্যারেট সোনার দাম। যে হারে দাম বৃদ্ধি পাচ্ছে ১৮ ক্যারেট ছাড়া আর কোনো উপায় নেই সাধারণ মানুষের হাতে। এই মুহূর্তে ১৮ ক্যারেটের প্রতি গ্রাম সোনা ৭,১২৭ টাকা, যা গতদিন কিন্তু প্রায় ৩৬ টাকা বেশি দামে বিক্রি হচ্ছিল, আজকের দিনে প্রায় ৩৬ টাকার মতো কমেছে এবং ১০ গ্রাম সোনার দাম কমেছে ৩৬০ টাকা কমিয়ে দাম পড়ছে ৭১,২৭০ টাকা। তাই ছিল মোটামুটি সর্বশেষ পরিস্থিতি সোনার বাজার দর নিয়ে।